মন্দিরের অপোজিট এলো রাম সীতা মন্দির। আমরা এখন যাচ্ছি রাম সীতা মন্দির, ঠিক আদিনাথ মন্দিরের উল্টো দিকে, উপরে পাহাড়ের দিকে উঠে গেছে। দর্শনার্থীরা সবাই আসলে শুধু যে হিন্দু পূজা করতে আসবে তাও না, যে আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে কিন্তু হিন্দু বলেন মুসলিম বলেন সবাই যায়। ওই যে বাস, সেই বিখ্যাত বাস, ওই যে বাস,
হ্যাঁ না না, এটা না, এটা আরো মোটা।
হ্যাঁ ওই বাচ্চা,
বাঁশ দেখছি ভাই, জীবনে এই বাসার কোনটাও দেখছি না,
হ্যাঁ।
এই বাসা দেখছি।
ওই আমরা যেটা বলছি আর কি, একটু উপরে উঠতে হয়েছে, হাঁপাই গেছি। এলো রাম সীতারাম মন্দির, রাম সীতা মন্দির। এটা হিন্দু যারা আসবেন তারা এটাও দেখে যেতে পারবেন, সমস্যা নাই। এই যে আমাদের অনেক ট্যুরিস্ট হিন্দু মুসলমান সবাই আসে।
ইতিহাস জানতে হইব, কালচার জানতে হইব, সবকিছু তো ধর্ম সেপারেশন করে তো হবে না, ইতিহাস জানতে হবে, কালচার জানতে হবে।
হ্যাঁ, শুধু যে আপনি মুসলমান হলে যে যাইতে পারবেন না, এটা কোনো বাধা বোধ না, দেখতে হবে। এই তোমার যে পানের যে মহেশখালীর যে চাষ, এখানে এই যে নিচে হলো পানের বরজ, অসংখ্য পানের বরজ। আমরা পানের বরজগুলি
আর কিছু নাই দেখেন। আর না।
তো মহেশখালী যারা আসবেন দেখার মতো যদি কিছু বলেন যে অনেকগুলো আছে। হ্যাঁ, পানের বরজ আর কি খেত, আর শুটকি পল্লী আছে
এই আইতে যাব না,
নিচে, কিন্তু দেখা পানের বরজ, ওখানে পান ক্ষেত, ওখানে যাইতে পারলে একটা লাভ আছে না ওরে, পানের ক্ষেত ঠিক যাইতে পারলে।
আপনারা যা পাবেন সেটা হলো এখানকার এই নিচে পানের প্রচুর জমি, প্রচুর পান ক্ষেত, আর ওই পাশে আছে লবণ ক্ষেত, প্রচুর লবণের জমি আছে। এটা আমরা যারা সিলেট রিজন বা এরকম রিজন থেকে আসি আমাদের জন্য টোটালি ডিফারেন্ট।
ঐতিহ্যকে জানতে হবে, আর কিছু না। হিন্দু হোক আর মুসলমান হোক, এটা মন্দির সেটা বড় কথা না।
আসতে পারেন, বেড়া যেতে পারেন।
বড় কথা যেমন আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে যায় না হিন্দুরা, যায় না? তো আপনার দেখার জন্য, ইতিহাস কালচার জন্য জানাই যে আপনারা এটা ভাইবেন না যে আমরা মুসলমান কেন মন্দিরে আসবো। আমরা তো মন্দিরে পূজা করতে আসি নাই, আমরা কালচার জানতে আসছি, ইতিহাস জানতে আসছি।
এটা কালচার জানা উচিত, সংস্কৃতি জানা উচিত।
এখানে আসলে জায়গার
আপনি আরেক ধর্মের ভালো মন্দ না জানলে তারা নিয়ে আপনি সমালোচনা করবেন।
অবশ্যই এটাই দেখছেন কত, এটা কিন্তু এখন আসছে আমরা বৌদ্ধ, আর এর আগেরটা গেলাম হিন্দু।
আমরা তো মুসলমান।
দুইটা মন্দির দেখেন পাশাপাশি, কিন্তু দুই ধর্মের দুইটা জিনিস। এখানে যদি একটা মসজিদ যদি হয়ে যেত তাহলে হয়ে গেল তিন ধর্মের, ভালো হয়ে যেত সব।
মহেশখালীর এই জায়গাটা এসে আমি টোটালি ভিন্ন।
এদিকটা আরো সুন্দর।
আমরা প্রথম যেটাতে গেছি সেটা একটা হিন্দু মন্দির, তারপর একটা বৌদ্ধদের আরেকটা মন্দির, আর এখানে একটা বৌদ্ধদের মন্দির, আর নিচে এখানে
হুজুরদেরকে আমরা কার্ড।
ভালো লাগছে আম্মু?
喂，喂，叫人video 那个发来的。